ভাগ্য খোলার আগে দেখা যায় এই 21টি লক্ষণ। 1. হাতের তালুতে চুলকানি হওয়া। 2. ঝাড়ুদারকে ঝাড়ু দিতে দেখা। 3. হাতি দেখতে পাওয়া। 4. বাড়িতে বিড়াল ছানার জন্ম হওয়া। 5. ভুল করে উল্টো জামা কাপড় পরা। 6. পথে ঘোড়ার নাল কুড়িয়ে পাওয়া। 7. আপনার শরীরে পাখির আক্রমণ। 8. বৃষ্টির সময় সূর্য দেখা। 9. সমুদ্র সৈকতে মুক্ত খুঁজে পাওয়া। 10. স্বপ্নে সাদা বা সোনালি সাপ দেখতে পাওয়া। 11. কচ্ছপ দেখতে পাওয়া। 12. তারা খসা দেখতে পাওয়া। 13. সকাল সকাল রাস্তায় আগ দেখতে পাওয়া। 14. স্বপ্নে মাছ দেখতে পাওয়া। 15. সকালে দুধ ও দই দেখতে পাওয়া। 16. স্বপ্নে সবুজ বন জঙ্গল দেখা। 17. বাড়িতে বাদুড়ের বাসা তৈরি করা। 18. বাড়ির সীমানার মধ্যে ময়ূর দেখতে পাওয়া। 19. হঠাৎ করে পূজাপাঠে মন লাগা। 20. উচ্চিংড়ের ডাক শুনতে পাওয়া। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই তথ্য? ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না যেন। আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।